শুরু থেকে আমি মান্নাদের গান যখন শুনতাম আমার খুব ভালো লাগতো। ওনার গানের যে ক্লাসিক্যালগুলো কারোর দ্বারাই সম্ভব নয়, এই জন্যে আমি খুব চেষ্টা করতাম ওর গানগুলো গাওয়ার জন্যে এবং গাইতাম। আমার বড় ভাইয়ের কাছে আমি শিখতাম। আমার বড় ভাই ছিল আমার উস্তাদ, তিনি এখন কুষ্টিয়া লালন শিল্পকারের উস্তাদ, টিচার উস্তাদ আক্কাস আলী, উনি হচ্ছে আমার বড় ভাই। আমি ওনার কাছে গান শিখতাম। শিখতে শিখতে এমন একটা পরিবেশ এসে গেল বাংলাদেশ স্বাধীনের পরে, মানে কর্মই চলে গেলাম, আমার গান বাজনা লেখাপড়া সব শেষ হয়ে গেল। আমি ধরেন কর্মজীবনে চলে গেলাম, ধরেন পঁয়ত্রিশ বছর ট্রাক চালাইছি, বাস ট্রাক সারা বাংলাদেশ চালাইছি। কর্মজীবনে থাকার পরে আমার গানের পরিবেশটা নষ্ট হয়ে গেল। কখনো কোনোদিন প্রোগ্রাম পাইলে ওই ট্রাক চালাতে যাই, ছুটি নিই, তখন এটা লোকাল প্রোগ্রাম পালাম, করলাম, এরম করতে করতে আজ এই অবস্থায়। এখন আমি ট্রাক চালানো বাদ দিয়ে সিএনজি গাড়ি কিনেছি, সিএনজি চালাই। ফাঁকে কোনোদিন বসতে পারি পারি না, এজন্যে আমার গানগুলো চর্চা নাই।
এই যে এই যে চর্চা কেন্দ্রে আসেন কেন, কি জন্য এই চর্চা কেন্দ্রে?
আসি মনের আবেগে, ক্ষুধাটা একটু মিটাই, মনের ভাবটা একটু প্রকাশ করি, ভালো লাগে, তাই এই জন্যই আসি। আমার স্বপ্ন আর শেষ বয়সে আর কি করব, স্বপ্ন আর হয় কি করে, বয়স ধরেন বাষট্টি তেষট্টি হয়ে গেল, এখন আর কি করা যাবে, কোনো জায়গায় যায় তো চান্স পাবো না, চান্স নিতেও পারবো না, কেউ দেবেও না। যারা এই জগতে চলে এসছে, জগৎ মানে গান শিখতে আসছে, তাদের জন্য তো আমার ভালোই লাগে যে তারা শিখুক, বড় হোক, আমাদের একটু আনন্দ হোক। ওই সেমন কোনো পরিবেশ আর টিভির পর্দায় গান গাবো বা রেডিওতে গান গাবো, লোকে দেখবে শুনবে, সবাই ভালোবাসবে, সেই পরিবেশটা আমার হয়নি। আমাকে বহুত টাকা দিয়েছে, ইয়ে
টাকা বড় কথা না, মানে সেই রকম কোনো স্মৃতি আছে যে আপনার খুব ভালো লাগার স্মৃতি, যে অমুক প্রোগ্রামে গান গিয়েছিলাম?
ভালো লাগা স্মৃতি। আমি গান গেয়েছি, আমাকে স্বর্ণের চেন পর্যন্ত আমাকে পুরস্কার দিয়েছে,
কেন?
গান শুনে ভালো লাগছে দিয়ে দিয়েছে। তখন আমি মনে হয় আমার বয়স মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর হবে, এরকম বয়স
তো মান্নাদের গান গেয়েছেন, মান্নাদের সংস্পর্শে তো যাওয়ার সুযোগ হয়নি। আপনার কোনো ইচ্ছা সাধ আছে যে মান্নাদের কাছে বা মান্নাদের বাড়িতে যাওয়া?
ছিল। তো মান্নাদের সঙ্গে আমি সাক্ষাৎ করবো এরকম পরিবেশ তো আমার ইচ্ছা তো ছিল, কিন্তু আমি তো পারি উঠিনি। আমি যতদিন মানে গানের জগৎকে ভালোবাসবো আমি তাকে স্মরণ করি বা স্মরণ করব।
শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে। ঝরিবে পূবালি বাই গহন দূর বনে, ঝরিবে পূবালি বাই গহন দূর বনে, রহিবে চাহি তুমি একলা বাতায়নে। বিরোহী কুহুকে গান গাহিবে নিবে, বিরোহী কুহুকে গান গাহিবে নিপশাখে, যমুনা খুঁজিবে তোমায় প্রিয়া, দুহাতে দেখো আখি, যদি গো জলে ভরে বাহিনে বাড়ি ঝরে।
আটকাতে খোলতে আলু বাইট বেশি।
শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে।
আজমত মামা আর কি, আমাদের আমার ন্যাংটার এই অবস্থা কোলে করে নিয়ে বেরিয়েছে আমাকে আর কি। তা আমার আমার ছোটোকাল থেকে যেখান থেকে বড় হয়েছি, শিল্পকলা একাডেমি মিরপুর, তে ওখানে আমাকে সহযোগিতা করেছে বাবলু খন্দকার, মিঠু মামা, সুজা, আর আমার উস্তাদ তো সুশান্ত কুমার বিশ্বাস তবলায় হাতে করি। তে সবাই আমাকে ভালোবাসতো আর কি। তে আমার মা সব আমাদের পুরো বংশ আর কি শিল্পী গোষ্ঠী আর কি, যাত্রা নাটক বিভিন্ন নাচ গান ওনারা করে আর কি।
তার গানের তাল দিতে কেমন লাগে তার সম্পর্কে?
না, এখন মান্নাদের গানে বাজানো তো অনেক ব্যাপার স্যাপার থাকে আর কি, মানে ওনার ওই গান বাজানো মানে যে সে লোকের কাজ না আর কি, অনেক শুনতে হয়। আর মামা তো আমি চেষ্টা করি মামার সাথে বাজানোর জন্য আর কি, আজমত মামা তে চেষ্টা করি, মামা তো অনেক ভালো গায়, তারপর আমি চেষ্টা করি আর কি।
আজও তার কি প্রতিভা কেমন ছিল, তার প্রতিভা কেমন আছে?
সে অসাধারণ একসময় গান করতো আর কি। আমি যখন উনি আজ থেকে দশ বারো বছর আগে, তে উনি যখন গান গাইতো আমি তো বাজাতেই ভয় পাইতাম আর কি। তো এখন একটু টুকা দেওয়ার সুযোগ পাই মামার সাথে, এখন এই অবস্থায় আর কি। তো মামা যদি চর্চা করতো, মামা আজকে অনেক বড় মাপের শিল্পী হতে পারতো।
আজকে আমরা যেই শিল্পী আজমত আলী Truck Driver, এক Truck Driver খ্যাত আজমত আলী, এবং আমাদের কুষ্টিয়া জেলা নয়, আমাদের মিরপুর, শুধু মিরপুর নয়, কুষ্টিয়া জেলার এক সময়কার নাইনটি ওয়ান থেকে আমি আমি তার সাথে আমার পরিচয় নাইনটি ওয়ানে। আমি তখন মিরপুর মাহমুদুল চৌধুরী কলেজে পড়তাম। শিল্প মিরপুর শিল্পকলা একাডেমি তখন আমরা উদ্যোক্তা ছিলাম এবং আমরা মিরপুর শিল্পকলা একাডেমিতে বসতাম। তখন এই আজমত ভাই এত অসাধারণ মান্নাদের গান গেত যে আসলে মান্না দেটা তখন কি বলতাম যে এই লোক কেন খালি একই লোকের গান গায়, হ্যাঁ কি ব্যাপারটা কি। আস্তে আস্তে যখন গানের জগতে যাওয়ার পর দেখলাম যে ভারতের সেই বিখ্যাত Manna Dey, হ্যাঁ সেই মান্নাদের গান যখন এই আজমত ভাইয়ের কণ্ঠে শুনতে লাগলাম, শুনতে শুনতে আমরা মিরপুরের এত বড় অঙ্কের একটা শ্রোতা হয়ে গেছিলাম। এখনো অদ্যবধি আমরা বিভিন্ন সময় এখন কর্মে ব্যস্ত হয়ে গেছি, তারপরেও যে কোনো সময় আমাদের মিরপুরের এক বড় ভাই আছে হিমু ভাই, উনি প্রথম আলোতে কাজ করে, তাকে নিয়ে মাঝে মাঝে আজমত ভাইয়ের খোঁজে চলে যাই যে আমাদের সেই দু মানে সুদিনের আজমত ভাই কই গেল। আমরা রাত বারোটা নাই একটা নাই বিভিন্ন সময় তার বাড়িতে যে সেই পুরানো আজমত ভাইয়ের কণ্ঠে যে Manna Dey মারা গেছে সেই মান্না দেকে স্মৃতিচারণ করার জন্য এই আজমত ভাইয়ের কণ্ঠে সেই মান্নাদের গান শোনার জন্য চলে যায় তার বাড়িতে। কোথাও এক সময় সে পেটের জ্বালাই হচ্ছে ট্রাক থেকে এখন সিএনজি চালাই, অনেক সময় কি করি দুলাভাই বলেও ডাকি এলাকার হিসাবে, ডেকে তাকে ওই সেই মানে তার তো ভাড়া লাগবে, কিছু পয়সা দিয়ে হলেও তার গান শোনার জন্য, এই মান্নাদের গান শোনার জন্য, শুধু Manna Dey ভক্ত যারা এরকম আমি আমাদের মিরপুর থানার মশান বাজারে সেখানেও কোনো একদিন আমি শুধু মান্নাদের গান শোনার জন্য সেই আজমত ভাইকে খুঁজে বের করে সেখানে শুধু মান্নাদের গান। আর মান্নাদের গান বাজানো যেরকম আমার সুমন বললো এক সময়, সুমন এখন ঢাকা বেতারের হচ্ছে একটা শিল্পী মানে ইয়ে তবলাবাদক, এ ছোটবেলায় থেকেই এক সময় তার গানে বলতাম তুই টুকা দে, আজমত ভাইয়ের গান একমাত্র সুমন ছাড়া বাজানোর মিরপুরে কেউ নাই এরকম। মানে আসলে সে মান্নাদের এত ভালো গান করতো আজমত ভাই যে কেউ বাজাতেই ভয় করতো। এক সময় তাকে আমরা ইয়েতে মশানে শুধু মান্নাদের গান শোনার জন্য নিয়ে গেছি। কোনো একদিন দৌলতপুরের একটা স্টেজ প্রোগ্রামে অনেক নামি দামি শিল্পী গান করছে, কিন্তু এই আজমত ভাইকে ফ্লোর দিচ্ছে না। আমার সেদিনের স্মৃতিচারণের কথা মনে আছে যে কিরে, মনে খুব কষ্ট লাগছে যে আজমত আজমত ভাই কখন মান্নাদের গান গাবে, আমাদের মান্না ভাই কখন গান গাবে। এক সময় যখন সে ফ্লোর পাইলো, পাওয়ার পরে যখন মান্নাদের গান যখন ধরলো, পুরা স্টেজ একদম মানে স্তব্ধ হয়ে গেল। এই এই স্মৃতিটা আমাকে এখনো খুব আনন্দ দেয় এবং খুব ভালো লাগে। এবং মান্নাদের গান যদি এখনো শুনতে চাই, আজমত ভাই ছাড়া আমাদের আর বিকল্প কোনো Manna Dey আমরা এখানে খুঁজে পাই না।
মিরপুরের একজন বাসিন্দা, সে একজন আজমত আলী, খুব ভালো গান করে। তার যে এত সুন্দর প্রতিভা, সে মান্নাদের থেকে আরম্ভ করে হেমন্তের গান, কিশোর কুমারের গান, যত পুরাতন আমাদের শিল্পীরা আছে তাদের গান হুবহু গায় এবং এবং বিশেষ করে মান্নাদের গান তো সে অসাধারণ গায়।
বিশেষ করে Manna Dey.
এমন একজন প্রতিভাবান শিল্পী বর্তমানে সিএনজি চালাচ্ছে। তো এই সিএনজি চালক আজমত আলী, আমরা তার প্রতিভা বিকাশের জন্য যত রকম সহযোগিতা আছে শিল্পকলা একাডেমির থেকে আমরা করব, যদি আমাদের কাছে আসে। তা আমাদের সবারই এগিয়ে আসা উচিত। এরকম ধরনের প্রতিভা আমাদের যেরকম সিটায় রয়েছে সারা জায়গায়, সেই প্রতিভাগুলোকে লালন করা, যাতে প্রতিপালন করা।
আব্দুর।